আপনি অহংকার করতেছেন, হিংসা করতেছেন। আরে ভাই, হিংসা করেন কেন? হিংসা করা, আল্লাহ নবী বলছেন ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী বলছে যে তোমার আমলের, তোমার ভিতরে যদি বিন্দুমাত্র সরিষা দানা পরিমাণ যদি হিংসা থাকে, তাহলে তোমার সমস্ত নেক আমলকে বরবাদ হয়ে যাবে। এমনকি একটা আগুন অগ্নিকুণ্ডের ভিতরে একটা কাঠকে ফেলে দিলে কাঠ যেমন পুড়ে শেষ হয়ে যায়, ঠিক তেমনি তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আজকে তোমাকে বারবার বলছে তুমি দাম্ভিকতা, আল্লাহ বলছেন খবরদার দাম্ভিক দেখাস না, অহংকার দেখাস না আমার জমিনে। ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তুমি চাইলে জমিনটাকে লাথি মেরে বিদীর্ণ করতে পারবে না, আবার চাইলে পর্বত শৃঙ্গ থেকে তোমার সম্মানটাকে উঁচুতে তুলতে পারবে না। তাহলে কিসের এত অহংকার তোমার? এই জন্য ভাই, আজ থেকে অহংকার করা যাবে না। রাজি আছি তো? আজ থেকে মুনাফিকি করা যাবে না, নেফাকি করা যাবে না। রাজি আছি তো? আজ থেকে মিথ্যা কথা বলবো না। রাজি আছি তো? আজ থেকে বউ পিটাবো না। রাজি আছি তো? আজ থেকে মদ খাবো না। কি করবো না? মদ খাবো না। রাজি আছি তো? আজ থেকে নামাজ ছাড়বো না। রাজি আছি তো? আজ থেকে কোরআন ছাড়বো না। রাজি আছি তো? আজ থেকে হকের পথে থাকবো। রাজি আছি? কারা কারা হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আজ থেকে মানুষের মনে কষ্ট দেব না। রাজি আছি? কারা কারা হাত তুলি তো? আলহামদুলিল্লাহ। আজ থেকে আল্লাহর পথে যতগুলো কথা বলছি আল্লাহর পথে দেওয়ার জন্য, আল্লাহর পথে নিজেদের সমস্ত কিছু কোরবানি করবো। রাজি আছি? কারা কারা হাত তুলি তো? আলহামদুলিল্লাহ। হাত নামান। আমার বন্ধুগণ, একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ কিন্তু কোনো কিছু খায় না, আল্লাহর কিন্তু কোনো কিছুর প্রয়োজন হয় না। সাইয়েদানা হযরত মুসা আলাইহিস সালাম একদা আল্লাহকে জিজ্ঞেস করতেছেন, ও আল্লাহ, তুমি খাও না, তুমি ঘুমাও না আল্লাহ? তখন আল্লাহ বলছে, ও মুসা, তোমার কি সন্দেহ হয়? তখন বলছে, না আল্লাহ, আমার অন্তরের প্রশান্তির জন্য আমি বিশ্বাস করি আল্লাহ, বিশ্বাস করো, আমি বিশ্বাস করি তোমাকে। তখন বলছে, মুসা, তুমি যদি বিশ্বাসই করো তাহলে দেখি তোমাকে একটা ছোট একটা উদাহরণ দেই, তুমি একটা গ্লাস নিয়ে আসো। একটা গ্লাস নিয়ে আসলেন, বলে গ্লাস ভর্তি পানি নিয়ে আসো। পানি নিয়ে আসলেন, মুসা আলাইহিস সালামকে বললেন যে তুমি দাঁড়ায় থাকো, আমার অর্ডার ছাড়া তুমি গ্লাসটা রাখবে না। তখন মুসা আলাইহিস সালাম ধরে আছে গ্লাসটা, আর ঘুমকে বললেন, হে ঘুম, মুসাকে ধর। কি বললেন? হে ঘুম, মুসাকে ধরো। তখন মুসাকে ধরলো, দুই জিমটি তিন জিমটির মাথায় গ্লাসটা পড়ে ভেঙে গেল। তখন বলল যে হে মুসা, হে মুসা, কি করলে এটা? তখন মুসা বলল, আল্লাহ আল্লাহ আল্লাহ, মা ভুল হয়ে গেছে আল্লাহ, তুমি ওকে মাফ করে দাও আল্লাহ। ওয়াফান্না, আল্লাহ আমার পাপ মোচন করো। ওয়াগফির লানা, আল্লাহ আমাকে ক্ষমা করো। ওয়ারহামনা, আল্লাহ আমার প্রতি রহমত করো, দয়া করো। আনতা মাওলানা, সুতরাং তুমি আমার মাওলা। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, সমস্ত সীমা লঙ্ঘনকারীদের উপরে আল্লাহ তুমি আমাকে বিজয় এনে দাও। মুমিনদের কথা না এটা? তখন মুমিন ভুল হয়ে গেছে, যেই হোক নিজের অজান্তে ভুল হতেই পারে। ভুল করা এক জিনিস, অপরাধ আর এক জিনিস। ভুল করলে তার ভুল শুধরাবে বা সংশোধন আছে, কিন্তু অপরাধ করলে বারবার তার কিন্তু কোনো ক্ষমা নাই। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম অনুতপ্ত হলেন, আল্লাহ খুবই খুশি হলেন, বলে যে ও মুসা, এটা তোমার কোনো বিচলিত হওয়ার কোনো কারণ নাই, আমি সামান্য একটা পরীক্ষা নিলাম মাত্র। আল্লাহ বলছে, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম ওয়া মা মাসসানা মিন লুগুব। আল্লাহ বলছে, আসমান এবং জমিন এত উভয়ের মধ্যে যা কিছু আছে আমি 6 দিনে সৃষ্টি করেছি। কয় দিনে? ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে সৃষ্টি করছি। ওয়া মা মাসসানা মিন লুগুব, কোনো প্রকার ক্লান্তি ক্লেশ আমাকে স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ পড়েন। তিনি হচ্ছে সেই আল্লাহ। আমার বন্ধুগণ, এই ময়দানে আসতে আমরা কোনো বাতিল, কোনো ফাসিককে আমরা তার মতবাদ মেনে নিতে পারি না।